নমস্কার, চলে আসলাম Tadis Kurti থেকে। তো Location টা একবার বলে দিই, আমাদের কিন্তু দোকানটা এক নম্বর এয়ারপোর্ট গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর তোমরা তো জানোই আমাদের সেট থেকে দু পিস করে নেওয়া যায়, যদি সেল না হয় তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে হবে, শুধুমাত্র বিজনেস পারপাস, নিজের ইউজের জন্য হলে হবে না। আর আমাদের কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং, সেটা তোমরা দোকানে এসে নাও বা কুরিয়ারে নাও, ঠিক আছে? তাহলে চলো মাল দেখানো শুরু করি। দেখো এমডির সাইড কাট কুর্তি, দেখো এগুলো তোমরা এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ অপশানের মধ্যে পেয়ে যাবে। দেখে নাও, পুরো কেমব্রিক কটনের ওপরে আছে, পুরো কেমব্রিক কটনের মধ্যে আছে। এগুলো আমি প্যান্ট সেট এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এগুলো শুধু সাইড কাটে এসছে। দেখো নিচটা পুরো ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে, আর ওপরটা কিন্তু এরকম মিরারের যাচ্ছে পুরোটা। এখানে প্রত্যেকটা কিন্তু মিরার ওয়ার্ক করা যাচ্ছে পুরোটা, এগুলো কিন্তু অরিজিনাল মিরার ওয়ার্কে যাচ্ছে। আচ্ছা, এইটার এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ অপশান পাবে, কালার অপশান পাবে, একটা রেড কালারের ওপরে পাবে, একটা ব্লু কালারের ওপরে পাবে। দেখো ব্লুটার আমি প্রত্যেকটা খুলে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা নিচের পোর্শনটা ভালো করে বুঝতে পারো। তো দেখো একটা ব্লু এর ওপরে পাবে, এরকম পাচ্ছ একটা, একটা পার্পেল পাবে, দেখে নাও পার্পেল পাবে, আর একটা পাবে অ্যাশ। আর একটা কথা বলি, তোমরা সবাই বলছো পুজোর কালেকশন কবে আসবে, পুজোর কালেকশন কবে আসবে। আমাদের কিন্তু সব রকম কালেকশন আছে। পুজো এখনো অনেকটা দেরি বলবো না, কিন্তু তাও এখন কি বলতো সামারেরই সবাই এখনো অবধি এইসব মালই সবাই চাইছে, কিন্তু পুজোর কালেকশন আমাদের কাছে আসলে পাওয়া যাবে। আমাদের কাছে কিন্তু gown, two piece, three piece, cotton সমস্ত কিছু পাওয়া যায়। আমি কটন দেখাচ্ছি এখন সামার বলে, কিন্তু সামার মানে কটন বাদেও কিন্তু আমাদের কাছে সব রকম মাল পাওয়া যায়। যারা নতুন বন্ধু আছে তাদের উদ্দেশ্যে বললাম, ঠিক আছে? চলো, এটা কিন্তু চারটে কালার অপশন পেয়ে যাচ্ছে। চলো, এটা একটা ভি নেকের ওপরে যাচ্ছে, লেস লাগানো, এটা একটা সাইড কাটের ওপরে যাচ্ছে। আচ্ছা, অনেকে বলছো দাম বল, মানে অনেকে কালকে না কবে একজন আমাকে ফোন করে বলছে দিদিভাই দাম বলছেন না, এত থেকে এত দাম বলবেন। দাম বলি না এই কারণে, যারা সেলার তারাও দেখছে, যারা বায়ার তারাও দেখছে, তাদের অসুবিধার ক্ষেত্র চিন্তা করে দাম বলি না। তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে দামগুলো বলে দিই, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। এটা ভি নেকের ওপরে যাচ্ছে, আর এখানে কিন্তু পুরো ফ্লাওয়ার মোটিফে রয়েছে, মানে লোটাসে রয়েছে। আর এখানে কিন্তু পুরোটা দেখো, এখানে ভি নেকের ওপরে যাচ্ছে, এখানে কিন্তু পুরোটা লেস বসানো যাচ্ছে, ঠিক আছে? এগুলো এমডি কোম্পানির মাল যাচ্ছে, এরও কিন্তু এক্সেল ডবল এক্সেল দুটো রকম সাইজ অপশন পেয়ে যাবে। আর কাঁথা কাজ করা রয়েছে, বুকে কিন্তু সিকোয়েন্স রয়েছে। হ্যাঁ, এবারে তোমরা হোয়াটসঅ্যাপ যদি তোমরা আমাকে করো তাহলে কিন্তু তোমাদেরকে সেখানে দাম বলে দিচ্ছি, যারা বিজনেস করছে তাদেরকে প্রপার দামটা বলে দিচ্ছি। এবার যারা সেল করছে এখান থেকে নিয়ে তাদের অসুবিধার কথা মাথায় রেখে কিন্তু দামটা বলা হয় না, নাহলে দাম বলতে অন্য কোনো বিষয় নয়। আচ্ছা দেখো, এটা একটা রয়েছে, এটাও দেখো একটা ভি নেকের ওপরে রয়েছে, এটা একটা লোটাস ডিজাইনের উপরে, মানে লোটাসের উপরে যাচ্ছে প্রিন্টটা। আর এখানে দেখো পুরোটা কাঁথা কাজ করা রয়েছে, আর ছোটো ছোটো সিকোয়েন্স বসানো রয়েছে। এরও কিন্তু এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ অপশানে যাচ্ছে। চলো নেক্সট আইটেম দেখাই।
এটারও এক্সেল ডবল এক্সেল যাচ্ছে। গলার কাজটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গলার কাজটা ভীষণ ইউনিক। এটাও একটা লোটাসে যাচ্ছে, গলার কাজটা কিন্তু পুরো সুতোর ওয়ার্ক করা যাচ্ছে। এরও এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ অপশনে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই একটা দেখো, এটা একটা দেখো, এটা একটা কেমব্রিক কটনের মধ্যে যাচ্ছে। এর কিন্তু গলার কাছে তোমার কাঁথার কাজ পুরো করা রয়েছে, আর ছোট ছোট সিকোয়েন্স দেওয়া রয়েছে। ব্যাক পোর্শনটা কিন্তু এরকম যাচ্ছে, অল ওভার কিন্তু এরকম যাচ্ছে। আচ্ছা, স্কার্ট সেট খুব হিট আইটেম, খুব ডিমান্ডিং, খুব সবার খুব চাহিদা, একদম হট আইটেম যাকে বলা যায়। চলো স্কার্ট সেট তোমাদেরকে দেখিয়ে দিই। স্কার্ট সেট এর আগে প্রচুর বিক্রি করেছি, এই মালগুলো আসলে সঙ্গে সঙ্গে স্টক আউট হয়ে যায়, তো সবাইকে হয়তো দিয়ে উঠতে পারি না, কিন্তু সবাই একটু ভিডিওটা ফলো রাখবে, তাতে করে যখন যেরকম রিস্টক হয় আমরা কিন্তু যথে মানে পরিমাণে ওরকমভাবেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় তো এত কাস্টমার রয়েছে সবাইকে দিয়ে ওঠা হয় না, তারা তোমরা একটু রাগ করবে না। যখন যেরকম হচ্ছে তোমরা তাড়াতাড়ি বুকিং করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমরা প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি পাবে, ঠিক আছে। স্কার্ট সেটের সাইজ হচ্ছে ফর্টি সিক্স অবধি তোমরা সাইজ অপশানে পেয়ে যাবে। এই একটা কালার অপশান দেখালাম, হ্যাঁ ফর্টি সিক্স অবধি কালার সাইজ অপশানে তোমরা পাচ্ছ। আচ্ছা, ওটা একটা কালার অপশান দেখালাম, এই একটা কালার অপশান দেখুন, এই একটা কালার অপশান, এটা ফর্টি সিক্সই খুললাম। এই একটা কালার অপশান দেখে নাও, এখানে কিন্তু দেখে নাও, এখানে কিন্তু এরকম চেন দেওয়া রয়েছে, এখানে কিন্তু এরকম চেন দেওয়া রয়েছে, এখানে কোনো অসুবিধা ব্যাপার না। নিচটা কিন্তু অল্প একটুখানি কাট করা, পেন্সিল স্কার্ট যেমন হয় সেরকম। এই একটা ডিজাইন অপশানে যাচ্ছে, মানে এই একটা কালার অপশানে যাচ্ছে, দুটো কালার অপশান দেখিয়ে দিলাম। এই একটা কালার অপশানে যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। দেখো এই একটা কালার অপশানে যাচ্ছে, আর এই একটা কালার অপশানে যাচ্ছে, দেখো এই একটা কালার অপশানে যাচ্ছে। আজকে দেখাই এই প্যান্ট সেটটা, দেখে নাও, এটা একটা নতুন আইটেম, দেখে নাও। ওপরের এইটা যাচ্ছে, ওপরের পোর্শনটা, ওপরের টপটা এটা যাচ্ছে। এরকম আমরা জ্যাকেট সেট বিক্রি করেছি, এটা কিন্তু প্যান্ট সেট, দেখে নাও ভীষণ ইউনিক, দেখে নাও এটা কিন্তু প্যান্ট সেটে যাচ্ছে, দেখে নাও। দেখো এটার কালার চার্ট তোমরা তিনটে পাবে, একটা ব্লুতে পাচ্ছ, একটা ব্ল্যাকে পাবে, X L, double X L, triple X L তিনটে সাইজ অপশনে তোমরা এটা পাবে। এটাতে একটা পাবে, প্যান্টের সঙ্গে যাচ্ছে। এটা একটা পাচ্ছ, আর একটা পাচ্ছ রাস্ট কালারের ওপরে, দেখে নাও, ঠিক আছে, দেখে নাও। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। এটা একটা টু পিসে যাচ্ছে, গলায় দেখো এরকম লেস লাগানো, সাইজ যাচ্ছে X L, double X L, triple X L, sleeveless, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকে, এটা আলাদা করে বলার কিছু নেই। এটা সাতটা কালার অপশান পাবে। এই একটা কালার অপশান পাচ্ছ, এই একটা কালার অপশান পাবে, পুরো একদম কাঁচা হলুদের যে ইয়েলোটা, ওই ইয়েলোটা পুরোটাই কিন্তু গলার কাজটা কিন্তু প্রত্যেকটা কাঁথা কাজ করা যাচ্ছে। এই একটা পাবে ব্ল্যাকে, দেখে নাও। এই একটা পাচ্ছ ব্ল্যাকে, এই একটা পাচ্ছ রা মানে রাস্ট কালারই বলা যায়, দেখো এই একটা পাচ্ছ। সাইজ অপশন থাকছে X L, double X L, triple X L. এটা হোয়াইটে পাচ্ছ, হোয়াইটটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, দেখে নাও। হোয়াইটের ওপরে পেয়ে যাচ্ছ একটা হোয়াইটেরই, এগুলো কিন্তু এটা এটা একটা লোটাসের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর, দেখে নাও। লোটাস প্রিন্ট এখন খুব চলছে, ভীষণ চলছে। বুকে কাঁথা কাজ করা যাচ্ছে, লেস বসানো যাচ্ছে, দেখে নাও, একদম নতুন আইটেম। আর একটা কালার পাচ্ছ পার্পেলে, ঠিক আছে। এগুলো আমি এমডির প্রোডাক্টগুলো আগে দেখিয়ে নিলাম, এবার তোমাদেরকে ফোরেনের কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো। আজকে দুটো ব্র্যান্ড নিয়ে বসেছি, তো চলো এটা দেখিয়ে দিলাম। এবার আমি ফোরেনের কিছু মাল দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো তোমরা এক্সেল, ডবল এক্সেল সাইজ অপশনে পেয়ে যাচ্ছ। এটা হলটার নেকের টু পিস যাচ্ছে, এটা হলটার নেকের টু পিস যাচ্ছে। যারা বলছো হলটারগুলো একটুখানি গলার কাজটা চাপা হচ্ছে, এই হলটারটা একটুখানি গলার কাজটা কিন্তু খেলিয়ে করানো হয়েছে। পিছনটা দেখো এরকম বাটানে যাচ্ছে, এরকম যাচ্ছে। এর কিন্তু এক্সেল, ডবল এক্সেল দুটো করে সাইজ অপশনে পেয়ে যাচ্ছ। এর কালারগুলো একটুখানি দেখিয়ে দিই।
দেখে নাও। এরও কিন্তু বুকে কাঁথা কাজ করা রয়েছে এবং ছোট ছোট সিকোয়েন্স বসানো রয়েছে, দেখে নাও। এই একটা কালার যাচ্ছে। এত খুলতে গেলে না অনেকটা সময় চলে যাবে। এবার এরকম ভাবে একটুখানি দেখিয়ে দিই। ওই একটা কালার গেল, আরও এই একটা কালার যাবে, এই একটা কালার যাবে, এই একটা কালার যাবে, এই একটা কালার যাবে। নিশ্চয়ই বোঝা যাচ্ছে এতগুলো করে কিন্তু কালার অপশান থাকছে। এই হলটারটার মোট সাত আটটা করে কিন্তু কালার অপশান তোমরা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট আইটেম দেখাই, যেটা অ্যালান। অ্যালানের খুব ডিমান্ড হচ্ছে। এটা সাইজও থাকছে এক্সেল, ডবল এক্সেল, ফোরেন কোম্পানির মাল থাকছে, কেমব্রিক কটনের ওপরে যাচ্ছে। তো পিছনে এরকম বেল্ট অপশান থাকছে আর চাইনিজ কলার মধ্যে থাকছে। দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর, আর একদম এখন গরম বলে এরকম হালকা কালারের উপরে আসছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো এরও কিন্তু তিনটে কালার অপশানে পাবে, একটা পাচ্ছ পিঙ্ক, আরেকটা পাচ্ছ তোমার পার্পেল, আরেকটা পাচ্ছ ইয়েলো। দেখে নাও, এরকমভাবে দেখালেই মোটামুটি দেখা যায়, দেখে নাও। ঠিক আছে, চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। ভি নেকের ওপরে, ভি নেকের ওপরে যে তোমার টু পিসটা আছে ফোরেনের, প্রচণ্ড ডিমান্ডিং পিস, তো সেটা একবার আমি আজকে দেখিয়ে দিই। রিস্টক হয়ে গেছে এরা, এটা অনেকে চেয়েছো, ফিরে গেছো কাউন্টারে এসে, বা আমি কুরিয়ারে দিতে পারিনি, রিস্টক হলো, বেশ অনেকদিন পরেই এলো ভি নেকের টু পিসটা। এটার কিন্তু অনেকগুলো কালার অপশান তোমরা দেখে নাও, আমি এভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটুখানি পর পর ফেলছি, দেখে নাও। দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, হ্যাঁ আটটা কালার অপশানে যাচ্ছে। এটা আটটা কালার অপশানে যাচ্ছে, দেখে নাও। ব্ল্যাক যাচ্ছে, ব্লু যাচ্ছে, পিঙ্ক যাচ্ছে, একটা মাল্টি কালার মাল্টি কালারে যাচ্ছে, একটা গ্রিনে যাচ্ছে, একটা পার্পেলে যাচ্ছে, একটা ইয়েলোতে যাচ্ছে। যা যেরকম স্ক্রিনশট নেওয়া নিয়ে নাও, নিয়ে নিয়েছো অলরেডি, কারণ আমি এরকম করে দেখাই অ্যাকচুয়ালি তোমাদের সুবিধার জন্য, স্ক্রিনশট নেওয়ার জন্য। ঠিক আছে, চলো আরেকটা ভি নেকের দেখাচ্ছি। এটাও এটাও রিস্টক হয়েছে, এই মালটারও খুব চাহিদা, দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো এটারও কিন্তু এক্সেল, ডবল এক্সেল দুটো সাইজ অপশনে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটার কালার অপশনগুলো একটুখানি দেখিয়ে দিই। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কালার অপশনে যাচ্ছে, এটা চারটে কালার অপশনে যাচ্ছে, দেখে নাও। এরকম চারটে কালার অপশনে কিন্তু এটা যাচ্ছে। ঠিক আছে, সরালাম।